বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সম্মানিত চরণদ্বীপ ভূমিহীন কৃষি সমবায় সমিতি লিমিটেডের প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব ও অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
আসন্ন ৮ জুন 2024 রোজ শনিবার চরণদ্বীপ ভূমিহীন কৃষি সমবায় সমিতি লিমিটেডের ত্রিবার্ষিক নির্বাচন।
আর এই নির্বাচনের
সদস্য পদে প্রার্থী হয়েছেন চরণদ্বীপ ভূমিহীন কৃষি সমবায় সমিতি লিমিটেডের সদস্য ভাই বোনদের মনোনীত প্রার্থী, সকলের সুপরিচিত সমাজ সেবক, সৎ যোগ্য আব্দুল জলিল সওদাগর। আব্দুল জলিল সওদাগর জলিল ভাইকে ডাব মার্কায় ভোট দিয়ে চরণদ্বীপ ভূমিহীন কৃষি সমবায় সমিতি লিমিটেডের উন্নয়ন করার সুযোগ দিন। ভোট দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
জলিল ভাইয়ের নির্বাচনী মার্কা ডাব মার্কা,
উন্নয়নের মার্কা, বিজয়ের মার্কা,
ডাব মার্কা, ডাব মার্কা, আলেম ওলামাদের মার্কা ডাব মার্কা।
মাগো তোমার একটি ভোটে
জলিল ভাই যাবে জিতে, সবাই মিলে বেঁধেছে জোট, জলিল ভাইয়ের ডাব মার্কাই দিবে ভোট।
আল্লাহ যদি সহায় থাকে
জলিল ভাইয়ের ডাব মার্কা যাবে সবার আগে। জলিল ভাইয়ের সালাম নিন, ডাব মার্কাই ভোট দিন।
আল্লাহ তুমি মেহেরবান,
জলিল ভাইয়ের ডাব মার্কার রেখমান,
জনগণের মনের মতো মন যার,
আব্দুল জলিল ভাই নাম তার,
এদিক সেদিক কি দরকার,
জলিল ভাইয়ের ডাব মার্কাই তো চমৎকার।
যত জায়গায় গিয়েছি ভাই,
ডাব মার্কা ছাড়া আর কোনো কথা নাই।
ওগো মা চাচি খালা যান, আপনাদের ভোট বড় মূল্যবান।
তাই তো জলিল ভাইয়ের ডাব মার্কাই করবেন দান,
দক্ষ দেখে পক্ষ নিন,
জলিল ভাইয়ের ডাব মার্কাই ভোট দিন। ৮ জুন সারাদিন জলিল ভাইয়ের ডাব মার্কায় ভোট দিন।
পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে, সুন্দরেতে মন ভরে না, মন ভরে তার গুণে।
জি হ্যাঁ ভাই বন্ধু, বহু গুণে গুণান্বিত সে যে মোদের আব্দুল জলিল ভাই।
মুরব্বীদের মার্কা।